আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার হালিম। তো এই হালিমটা বিশেষ করে বাহিরেরটাই বেশি ভালো লাগে, তারপরেও ঘরে রান্না করলে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। হঠাৎ করে কারেন্টটাও চলে গেছে। তো চলুন মূল উপকরণে চলে যাই। একটি কড়াইতে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে বেরেস্তা করে আমি 3 ভাগের 2 ভাগ তুলে নিয়েছি, আর এক ভাগের মধ্যে গরুর গোশত, যেটা একদম সারি গোশতটাও আমি দিয়ে দিয়েছি। হাড়ের গোশতটাও আছে, সেটা আলাদা আছে, পরে বলবো সেটার কাহিনী। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে আদা রসুন জিরা পেস্ট, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে হালিমের যে মশলাটা আছে সেই মশলাটা আমি দিয়ে দিব। এখানে আমি 1 প্যাকেট হালিমের মশলা দিয়ে দিয়েছি, রাঁধুনি হালিম মিক্স, যেটা আমি সেটা দিয়েই আজকে রান্না করছি। তো তারপরে দেখতে পাচ্ছেন বেরেস্তাটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বেরেস্তার কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখছেন যেই ঝোলটা, সেটা হচ্ছে গরুর পায়া যে রান্না করেছিলাম, সেই পায়ার কিছু মাংস বা হাড় গোড় সেগুলো আছে, সেগুলোর মধ্যেই আমি মাংসটাকে ঢেলে দিলাম কিছুক্ষণ রান্না করে। তো এটাকে আমি বলক আসা আগ পর্যন্ত কিছুক্ষণ রান্না করে নিব। বলক আসলে প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিব। রান্না করে নিয়ে তারপরে আমি আগে থেকে যে হালিম মিক্সটা আছে সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, 3 কাপ গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপরে এই যে হালিম যে মিক্সটা সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে আমি নাড়াচাড়া করে রান্না করে নিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই মজা, খুবই সুস্বাদু। অবশ্যই আপনারা রান্না করবেন। আমি জানি সবাই রান্না করে, তো আমিও রান্না করলাম, যেহেতু কোরবানির গরুর গোশত দিয়ে রান্না করার মজাই আলাদা, খাওয়ার রান্না আর হচ্ছে বিশেষ করে কোরবানির গরুর গোশতটা খুবই ভালো লাগে। সচরাচর বাইরে থেকে কিনে আনলে ততটা ভালো লাগে না, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমি নেড়ে চেড়ে ঘন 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 নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেটাতে হালিম খেতে তো খুবই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। তো ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত থকথকে হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিব।
তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমার হালিমটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রায় রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। অফ করে দিয়ে আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শসা কুচি করে নিয়েছি, এটা আমার গাছের শসা, তো কুচি করে নিয়েছি। এখানে কাগজি লেবু নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, বেরেস্তা নিয়েছি। এইগুলোকে দিয়েই আমি ডেকোরেশন করে নিব আর সার্ভ করে নেব। দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আমি বেড়ে নিচ্ছি, আর একদমই এত সুন্দর একটি ফ্লেভার আসতেছে যা বলার মতো না, একদমই রেস্টুরেন্ট স্টাইলে এত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।